আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা তখনই গুরুত্বপূর্ণ হবে যখন তুমি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, কারণ পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে আসলে তুমি এই যে গুরুত্বপূর্ণ বিষয়ের মূল বিষয়বস্তু কিন্তু তুমি বুঝতে পারবে না। তোমরা যারা এবছর এসএসসি ক্যান্ডিডেট আছো, হতে পারো এসএসসি 25, এসএসসি 2026, এসএসসি 2027 অথবা সামনে যারা এসএসসিতে উঠবা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মেসেজ বা কিছু বার্তা আমি দিতে চাই, যেগুলো আসলে আমি মনে করি তোমাদের ফিউচার লাইফে কাজে লাগবে এবং তোমাদের যে প্রত্যেকের এক একটা ড্রিম বা স্বপ্ন আছে, সেই ড্রিম বা স্বপ্নগুলো পূরণে এটা কার্যকরী একটা ভূমিকা পালন করবে। দেখো, তোমাদের প্রথমত আমি যত স্টুডেন্ট পড়াইছি বা আমার যতটুকু অভিজ্ঞতা, পড়ানোর অভিজ্ঞতা থেকে বা স্টুডেন্টদের সাথে মেশার যে অভিজ্ঞতা থেকে বলতেছি, তোমাদের ভিতরে একটা সবথেকে বড় কারণ দাঁড় করো, তোমাদের হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা বা হচ্ছে দুরবস্থা বা পারিবারিক অসচ্ছলতা, এই যে বিষয়গুলো বা কোনো একটা অজুহাত, ঠিক আছে, যেটাকে আমরা সব ক্ষেত্রে বলে থাকি অজুহাত, এই অজুহাত জিনিসটাকে তোমরা সব সময় সামনে আনো। তোমার স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে কখনোই একটা অজুহাত তোমার হচ্ছে বাধা হতে পারে না। তুমি একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমার এসএসসি জীবনটা হচ্ছে কিন্তু জীবন গড়ার সময়, কারণ তুমি জেএসসি পরীক্ষা দিয়েছো, পিএসসি পরীক্ষা দিয়েছো, এই যে সার্টিফিকেটগুলো আসলে তেমন কোনো কাজে লাগে না, কিন্তু হ্যাঁ, এই সময় পড়াগুলো কিন্তু তোমার কাজে লাগবে, ঠিক আছে। আমি বলছি না যে এই পড়াগুলো বাদ, কিন্তু এসএসসির পর থেকে, মানে এসএসসি থেকে শুরু করে তোমার প্রত্যেকটা স্টেজের কিন্তু সার্টিফিকেট বলো, পড়াশোনা বলো, তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, ঠিক আছে। তো এই যে প্রথম যে তোমার হচ্ছে যে ভিত্তিটা তুমি স্থাপন করবা, সেক্ষেত্রে তোমার কোনো অজুহাতকে তুমি যদি বাধা মনে করো তাহলে কিন্তু তুমি এমনিতেই পিছিয়ে থাকবা। আর সবথেকে বড় কথা হলো, তুমি একটু ভাইবা দেখবা যে যারা ভালো রেজাল্ট করেছে বা ভালো ভালো পর্যায়ে গিয়েছে, দিন শেষে তুমি একটু খোঁজ নিয়ে দেখো যে মেডিকেলে যারা প্রথম হয়, ভার্সিটিতে যারা প্রথম হয়, চাকরির ক্ষেত্রে যারা প্রথম হয় বা বিসিএস ক্যাডারের ক্ষেত্রে যারা প্রথম হয়, এদের বেশিরভাগই হচ্ছে কিন্তু অসচ্ছল পরিবার, মধ্যবিত্ত পরিবার এবং একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে উঠে আসা পরিবার থেকে, ঠিক আছে। তো তারা যদি এই জিনিসগুলোকে বাধা মনে করতো, তারা কি আসলে এই তাদের স্বপ্নের চূড়ায় এসে পৌঁছাতে পারতো? পারতো না। তাহলে তোমাদের ভিতরে আমি যতটুকু আমার অভিজ্ঞতা, সেখানে যে বিষয়টা সব থেকে মূল তোমরা ফোকাস করো, তোমাদের একটা অজুহাত দাঁড় করাও যে আমার পারিবারিক অসচ্ছলতা আছে, আমার অসুস্থতার কারণ আছে, আমার বাসায় সমস্যা আছে, আমার ভালো শিক্ষক নাই, আমার বাবার টাকা নাই, আমাদের স্কুল ভালো না, হ্যাঁ, অনেক অজুহাত তোমরা দাঁড় করাও। দিন শেষে বলো যে এই সব কারণের জন্য আসলে আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি নাই, কিন্তু এটা ভুল।
তুমি যে জায়গায় আছো সেই জায়গা থেকে কিন্তু তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এবং সব ক্ষেত্রে বেশি আমি এসএসসি ক্যান্ডিডেটদের গুরুত্ব দিতেছি এই জন্য, কারণ এইটা হচ্ছে তোমার ভিত্তি। হ্যাঁ, এখান থেকে ভর করেই কিন্তু তোমার প্রত্যেকটা স্টেজে তুমি ভালো করার সুযোগ কেড়ে নিতে পারবা বা লুফিয়ে নিতে পারবা। কারণ তুমি যদি এসএসসিতে ভালো করো, এসএসসিতে একটা গোল্ডেন এ প্লাস বা এ প্লাস রাখতে পারো, সেটা তোমার এইচএসসির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ তোমার মনে একটা আত্মবিশ্বাস বাড়ে, তোমার ভিতরে একটা চাহিদা বাড়ে যে না, আমি এসএসসিতে এ প্লাস পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি, আমার এইচএসসিতেও গোল্ডেন এ প্লাস বা এ প্লাস রাখতে হবে। যখন তুমি এইচএসসিতে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস রাখবা, তখন কিন্তু তোমার মাথায় মানে চিন্তা কাজ করবে, হয় আমি মেডিকেলে চান্স পাওয়ার জন্য ট্রাই করব, না হয় হচ্ছে আমি কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ট্রাই করবো। এবং তখন নিজের সবটুকু নিগড়িয়ে দিয়ে বা সবটুকু কষ্ট বিসর্জন দিয়ে হলেও কিন্তু সে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য চেষ্টা করে। সো যখন তুমি এসএসসিতে ভেঙে পড়বা, তখন কিন্তু তোমার ইন্টার এমনিতেই ভেঙে যাবে। আর এসএসসি ইন্টার ভেঙে পড়লে তার ভার্সিটির স্বপ্ন, মেডিকেলে পড়ার স্বপ্ন, ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন কিন্তু ভেসে যায়। সো এই জন্যই বলছি আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ তোমার এসএসসির সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময়। পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা এই সময় করতে হয়। যারা গার্জিয়ানরা দেখতেছেন আমার ভিডিওটা, তাদেরকেও বলবো আপনার সন্তানদের এই সময় পরিচর্যা করুন, এই সময়টাকে তাদেরকে সাপোর্ট দিন, কারণ এই সময়টা হচ্ছে নিজেকে গড়ার প্রথম স্টেজ, নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যাওয়ার প্রথম স্টেজ। তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, তুমি যদি এখন থেকে মনে করো যে না, আমার স্বপ্নকে আমি বাস্তবায়িত করব, তাহলে কোনো অজুহাতকে তুমি দাঁড় করাবে না। তোমার মতো অনেক হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট তারা ভালো করতেছে তাদের পরিশ্রম দিয়ে, সকল অজুহাতকে পিছনে ফেলে, সকল কষ্টকে বিসর্জন দিয়ে কিন্তু তারা হচ্ছে সফলতার চূড়ায় পৌঁছে দিতেছে। তো তোমাকেও যদি সফলতার চূড়ায় পৌঁছাইতে হয়, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই কষ্টকে বিসর্জন দিতে হবে। সেক্ষেত্রে তোমার পারিবারিক অসচ্ছলতাকে তুমি দায়ী করতে পারবা না, সেক্ষেত্রে তোমার হচ্ছে স্কুল ভালো না এ দায়ী করতে পারবা না, তোমার ভালো টিচার নাই এ দায়ী করতে পারবা না, তোমাদের টাকা পয়সা নাই, এটা না। তোমার ভিতরে কি চেষ্টা আছে, তোমার চেষ্টা কিন্তু তোমাকে সফলতায় নিয়ে যাবে। কেন? কারণ এখন হচ্ছে অনলাইনের যুগ, নেটের যুগ। তোমার যে কোনো কিছু তুমি চাইলে কিন্তু এই ফোনটা দিয়ে, সাধারণ একটা ফোন দিয়ে কিন্তু তুমি সবকিছুর সমাধান খুঁজে নিতে পারো। তোমার একটা বিষয় জানার দরকার, তুমি চাইলে ফোনে পাচ্ছ, ক্লাস পাচ্ছ, ভিডিও পাচ্ছ, ঠিক আছে, অনলাইনে প্রাইভেট পড়ার সুযোগ পাচ্ছ ভালো ভালো টিচারদের কাছে। হ্যাঁ, তো তোমার কাছে যার পড়াটা ভালো লাগবে, সেটা আমি হই, সেটা অন্য এক স্যার হোক, সেটা অন্য কেউ হোক, যার পড়াটা ভালো লাগবে তুমি তার পড়াটা গ্রহণ করো, তার ক্লাসগুলো দেখে তোমার হচ্ছে পড়াশোনাটা ইমপ্রুভ করো এবং তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো যে আমার এই সাবজেক্টের ভিতরে কী কী বিষয় আছে আমি ভালোভাবে বোঝার চেষ্টা করি, আমি জানার চেষ্টা করি। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, আমি তোমাকে যা শিখাই দিলাম সেটা 2 দিন পরে তুমি ভুলে যেতে পারো, কিন্তু তুমি নিজে নিজে যদি কিছু শেখো, তুমি নিজে নিজে যদি কিছু জানো, সেটা কিন্তু কখনো ভুলবা না, ঠিক আছে? সো তুমি নিজের চেষ্টাটাকে কতটুকু গ্রহণযোগ্য করতে পারতেছো নিজের কাছে, তুমি নিজের চেষ্টাটাকে কতটুকু তুমি হচ্ছে তোমার সফলতার চূড়ায় পৌঁছানোর জন্য ব্যয় করতেছো, হ্যাঁ, সেই দিকটা আগে একটু ফোকাস করো। তোমার অন্যান্য অজুহাতগুলো তখন এমনিতেই পাশে পড়ে যাবে। কারণ অনেক দরিদ্র পরিবার থেকে অনেক মানে খারাপ ব্যাকগ্রাউন্ড ছেলে পান যারা এখন সফলতার চূড়ায় পৌঁছাইছে, এসএসসিতে এ প্লাস পেয়েছে, ইন্টারে এ প্লাস পেয়েছে, ভালো ভার্সিটিতে চান্স পেয়েছে, এখন দিন শেষে এসে একজন বিসিএস ক্যাডার, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরকম অহরহ আছে। তো তুমি তোমার হচ্ছে দুর্বল জায়গাগুলোকে কখনোই ফাইন্ড আউট করে সেটাকে একটা বড় অজুহাত দাঁড় করিয়ে তোমার স্বপ্নের পথে বাধা দাঁড় করাবা না, ঠিক আছে? তোমার ওইটা যেন স্বপ্নের পথে বাধা না হতে পারে সেই চেষ্টাটা এখন থেকেই করতে হবে, সেই মাইন্ড সেট আপটা এখন থেকেই করতে হবে। কারণ তুমি যদি কোনো সমস্যাকে তোমার স্বপ্নের পথে বাধা মনে করো তখন কিন্তু তুমি সবার থেকে পিছিয়ে থাকবা। আর তুমি যদি একটা বার ওই সমস্যাটাকে কিছু মনে না করে তোমার হচ্ছে ওভারকাম করে আসতে পারো এবং পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যেতে পারো, দিন শেষে তোমার কিন্তু সফলতা আসবে, ঠিক আছে? সো বি সিরিয়াস, এখন থেকেই সবাই সিরিয়াস হও, তোমার পড়াশোনায় মনোযোগ দাও, তোমার পড়াশোনাটাকে এখন থেকেই গ্রহণযোগ্য, নিজের কাছে যেন গ্রহণযোগ্য মনে হয়। মানে নিজের কাছে গ্রহণযোগ্য মানে বোঝো, নিজের কাছে গ্রহণযোগ্য মানেটা হচ্ছে তুমি যে পড়াশোনা করতেছো সেটা যেন তোমার নিজের ভিতরে কনফিডেন্স আসে যে আমার এই পড়াশোনা দিয়ে আমি এ প্লাস অর্জন করতে পারবো, আমার এই এ প্লাস দিয়ে আমি হচ্ছে গোল্ডেন এ প্লাস অর্জন করতে পারবো। এটা হচ্ছে নিজের কাছে নিজের গ্রহণযোগ্যতা, এইটা তৈরি করতে শেখো, তাইলে দেখবা দিন শেষে তোমার সফলতা এমনিতেই আসবে। আর তুমি যদি এই স্টেজটা আইসা নিজেকে মানে নষ্ট করে ফেলো, এই স্টেজটা আইসা তুমি হচ্ছে নিজেকে যদি ধ্বংস করে ফেলো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ লাইফ অন্ধকার। অর্থাৎ তুমি যে বিষয়গুলোকে অজুহাত হিসাবে তোমার স্বপ্নের পথে দাঁড় করাবা বা তোমার যে অজুহাতগুলোকে তুমি হচ্ছে স্বপ্নের পথে বাধা মনে করবা, সেগুলোকে যদি এই সময়টায় তুমি ওভারকাম না করে তুমি হচ্ছে ওইটাকে ওইখানেই রেখে দাও এবং তুমি যদি পিছায় পড়ো, তাহলে কিন্তু সামনের জীবনে কখনোই তোমার আলো আসবে না। আর যদি একবার হচ্ছে ওই সমস্যাগুলোকে ওভারকাম করতে পারো এবং তুমি তোমার গতিটাকে ধরে রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনটা আলোকিত হবে। তাহলে আর ওই যে অজুহাতগুলো বা তোমার কাছে যে সমস্যাগুলো ছিল সেগুলো তোমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে, তোমার কাছে আর কখনোই সমস্যা হিসাবে সামনে আসতে পারবে না। সো আমি জাস্ট এই মেসেজটুকু তোমাদের দেওয়ার জন্যই, যাতে করে তোমাদের ভিতর থেকে স্পৃহাটা আসে পড়াশোনার, তোমাদের ভিতর থেকে মনোবলটা তৈরি হয় পড়াশোনার, যে যে কোনো অজুহাত, যে কোনো বাধা, যে কোনো সমস্যা, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমার চেষ্টা, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমার পরিশ্রম, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমার সফলতা, ঠিক আছে? এবং দিন শেষে যখন তুমি সফল হবা তখন কিন্তু তোমার এই কষ্টগুলোকে আর কষ্ট মনে হবে না, কারণ তুমি তখন আলোর পথে থাকবা, ঠিক আছে? একটা সুন্দর জীবন পাবা। সো তোমাদের সকলের সেই সুন্দর জীবন কামনা করছি এবং নিজেকে এখন থেকেই প্রস্তুত করো। আর যারা আমার ক্লাসের অপেক্ষা করতেছো তাদেরকে একটা মেসেজই দেবো যে আমার ক্লাসগুলো জাস্ট আমার মাস্টার্স ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু বন্ধ আছে। জাস্ট মাস্টার্স পরীক্ষাটা শেষ হওয়া মাত্রই কিন্তু তোমাদের ক্লাসগুলো আবার কন্টিনিউ শুরু করবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, তোমাদের সাথে আবার দেখা হবে ক্লাসে অথবা এরকম নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।